আর যাকে ইচ্ছা করি ছেলেও দেই না, মেয়েও দেই না, সব ক্ষমতা কার? আরো জোরে বলেন না কার? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান দরকার, চাইছেন কার কাছে? কথা কয় না। 80 বছর পার হওয়ার পরে তিনি দোয়া করছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সাইয়্যিদুনা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের বৃদ্ধ বয়সে সন্তান দরকার, সন্তান নাই। একদিন হঠাৎ করে মরিয়মের ঘরে ঢুকছেন। মরিয়মের ঘর বাহির থেকে তালা দেওয়া, কথা বুঝে না, বাহির থেকে তালা দিলে বাহির থেকে জাকারিয়া ছাড়া কেউ ঢুকতে পারবে না। হঠাৎ করে তিনি একদিন ঢুইকা দরজা খুলে দেখে মরিয়মের সামনে বড় একটা থালার মধ্যে এত সুন্দর সুন্দর ফল, যেই ফল দুনিয়ার বাজারে পাওয়া যায় না, গাছে ধরে না, আশ্চর্যজনক খাবার। কুল্লামা দাখালা আলাইহা যাকারিয়াল মিহরাব ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ হুনালিকা দাআ যাকারিয়া ফিল মিহরাব। হযরত জাকারিয়া আলাইহিস সালাম মরিয়মের ঘরে ঢুকতেই দেখে সুন্দর সুন্দর ফল। জিজ্ঞেস করলো, আন্না লাকি হাযা, এই বাজারে পাওয়া যায় না, মৌসুম না, সিজন না, গাছে ধরে না, এত আশ্চর্যজনক ফল পাইলে কোথায়? মরিয়ম আলাইহিস সালাম বললেন, ক্বালাত হুয়া মিন, কে দিছেন? আর জোরে কয় না। ছাদও ঠিক আছে, দরজাও তালা, কেমনে পাঠাইলো আল্লাহ? সুবহানাল্লাহ কয়। মরিয়ম আলাইহিস সালামের এই কাহিনী দেখা যে আল্লাহ যদি বদ্ধ করে, তালাবদ্ধ করে, মরিয়মের জন্য সিজন ছাড়া ফল যদি পাঠাইতে পারে, তাহলে আমি আর আমার বউ একজনেরও বয়স নাই, ওভার ডেট, ডেট ওভার হয়ে গেছে, আমাদেরকে ওই মরা গাছে ফল ফুটাইতে পারেন একজন, তিনি কে? আর জোরে কয় না কে? আমরাতি আকির, আল্লাহ আমার বউর অবস্থা শেষ, হাড্ডিতে ক্যালসিয়াম নাই, কিচ্ছু নাই, কিন্তু তুমি যদি পারো একটা সন্তান দিতে পারো। রব্বি লা তাযারনি ফারদাও ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাকারিয়ার দোয়া কবুল করলেন, ফেরেশতা পাঠায় দিলেন, ওয়াবাশশারনাহু বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, এমন একটা সন্তানের সুসংবাদ দিয়ে দিলেন যেই সন্তানের নাম আমার আল্লাহ ইয়াহইয়া রেখে দিলেন। চাইবেন কার কাছে? মাজারে। আজকের থেকে মাজারে আমরা একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, ইন্নী নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা, একটা সময় আমি কবরের কাছে যাইতে তোমাদেরকে নিষেধ করেছিলাম, এবার বলছি ঠিক আছে জিয়ারতটা করো। শুধুমাত্র কবরে আমাদের কাজ একটা, জিয়ারত ছাড়া দ্বিতীয় কোনো কাজ সবাই কয় না।
আপনাদের কি রোগ আছে নাকি? এই কবরে আর কোনো কাজ আছে? মোমবাতি জ্বালানো কবরের কাজ, সামিয়ানা দেওয়া, মুরগি মান্নত করা, সিন্নি হালুয়া দেওয়া, বছরে উরস করা। আপনি।